ঘটনাটি বাগানগোড়া শেখপাড়া, হাওড়া জেলার। বাচ্চাটি প্রায় কুড়ি দিনেরও বেশি অভুক্ত, জলস্পর্শ না করে মুখে একটা plastic bottle নিয়ে এরকম একটা কষ্টদায়ক জীবন কাটিয়েছে। এবং ঠিক তারপরই সোমনাথদার কাছে খবর আসে এবং সোমনাথদা আর আমি দুজনে একসাথে বেরিয়ে পড়ি। প্রথম দিন মারাত্মক ধরনের বৃষ্টিতে রাত্রিবেলা অভিযান চালিয়ে আমরা ওকে ধরতে পারিনি। আমি লাফিয়ে গিয়ে ওকে ধরেও আমি পা পিছলে পড়ে যাওয়ায় আমার শরীরে চোট হয়, বাট তবুও ওকে ধরতে পারিনি। তো এরকম একটা মর্মান্তিক ভিডিও দেখার পূর্বে সবাইকে অনুরোধ করব, ভিডিওটি একটি অবশ্যই শেয়ার করবেন। এই কারণে শেয়ার করবেন যে এরকম প্লাস্টিকজাত দ্রব্য যারা রাস্তায় ফেলে দেন মুখ খালি করে, তারা যাতে দ্বিতীয়বার না ফেলেন এবং রাস্তায় যদি কেউ ফেলেও দেন তার ফলে যাদের মুখ আটকে যায় এবং স্থানীয়রা যাতে স্টেপ নেয় বা স্থানীয়রা যাতে এদের বাঁচাবার চেষ্টা করে, সেইটা দেখাবার জন্যেই এই ভিডিও এবং সেই জন্যেই শেয়ার করতে বলা। যারা এই অ্যানিম্যালদের ভালোবেসে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বাচ্চাটি মুখে প্লাস্টিক আটকানো অবস্থায় প্রায় কুড়ি দিন সবাইকে ভয় পেয়ে শুধু দৌড়াদৌড়ি করেছে। কিন্তু ধন্যবাদ জানাবো সবার আগে এই বাগানগোড়া গ্রামবাসীবৃন্দকে। তারা প্রত্যেকে আমাদেরকে সাহায্য করেছে এই বাগানগোড়া শেখপাড়ার গ্রামবাসীবৃন্দ। এবং প্রথম দিন আমি চোট হয়েছি সেটা ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি। এবং তৃতীয় দিন সোমনাথদা এবং পিন্টুদা যেভাবে বাচ্চাটির পেছনে অক্লান্ত পরিশ্রম করে বনে বাদার জঙ্গলে বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করেছে, পিন্টুদা নিজে খালি পায়ে চোট হয়েছে, তার সত্ত্বেও বাচ্চাটিকে উদ্ধার করতে ছাড়েনি। তার একটাই কারণ, এই অবলা নির্বাক বাচ্চাটির যার মুখে প্লাস্টিক আটকে গেছে, এইভাবে দীর্ঘদিন অভুক্ত অবস্থায় রয়েছে, যে ভালো করে কোনো মানুষকে চিনতে পারছে না, শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, জলস্পর্শ করতে পারছে না, একটা মানুষ হলে কীভাবে আমরা সহ্য করতে পারতেন একবার ভেবে দেখবেন। তো এই বাচ্চাটিকে বাঁচাবার জন্য শেষ পর্যন্ত পিন্টুদা এবং সোমনাথদা দুজনের নেতৃত্বে বাচ্চাটিকে আজকে আমরা প্লাস্টিক মুক্ত জীবন দিতে পারি। সেটা একবার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আরও একটা আপনাদের কাছে অনুরোধ, যদি আমার কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করবেন, কারণ এটাই আপনাদের সাপোর্ট বলে আমি মনে করে নেব। আর এই সাপোর্টটাই আমাকে আরও ভালো ভালো কাজ করতে মোটিভেট করবে।